দেশটা তো সকলের, কারো একার নয়, তবে কেন এক পেশে সিদ্ধান্ত হয়? শত শত বছরের পুরনো সেই স্মৃতি নিমেষে ভেঙে দেয় এ কেমন নীতি, এ কেমন নীতি।
চল্ রে চল্ প্রতিবাদী গজল ঝড় তুলেছে কোচবিহারে। প্রতিবাদী সুরে গজল, ছত্রে ছত্রে আন্দোলনের আহ্বান। চল্ রে চল নামের গজলটি এখন কোচবিহার জেলায় আলোচনার কেন্দ্রবিন্দু। সাধারণ মানুষ থেকে তরুণ সমাজ, সবার মন ছুঁয়ে গেছে গজলটির জ্বলন্ত বার্তা। গজলটি লিখেছেন কোচবিহারের ছেলে কাউসার আলম ব্যাপারী, আর কণ্ঠ দিয়েছেন দিনহাটার সুমন মিয়া। এতে এই শাসক শ্রেণীর বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর তুলে ধরা হয়েছে। দেশটা তো সকলের, কারোর একার নয়, এই লাইনটা যেন সমান অধিকারের এক দৃঢ় দাবি, ন্যায় বিচারের পক্ষে সংগ্রাম করার বার্তা, অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস যোগানোর চেষ্টা করেছে গানটি। গজলে মৃত্যু ভয়কে তুচ্ছ করার আহ্বান জানিয়ে বলা হয়েছে, কোনো মানুষই নিজের মৃত্যুর সময় নির্ধারণ করতে পারে না। শাসকের গোলা বারুদ, জেল হাজতকে ভয় না পেয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যাওয়ার কথাও এসেছে গানের কথায়। ইতিহাসের পটভূমিতে দাঁড়িয়ে শত শত বছর ধরে ঘটে আসা অন্যায়ের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার সংকল্প নিয়ে লেখা হয়েছে এই প্রতিবাদী গজল। রাজনৈতিক, সামাজিক, ঐতিহাসিক অন্যায়ের বিরুদ্ধে এই ধরনের গজল যে মানুষের মধ্যে বিপুল সাড়া ফেলেছে, তা বলার অপেক্ষা রাখে না। গজলটি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, বিভিন্ন স্থানে প্রতিবাদী সঙ্গীত হিসেবে জনপ্রিয়তা পাচ্ছে। অনেকেই মনে করছেন, এটা শুধু একটা গজল নয়, বরং সমাজ পরিবর্তনের বার্তা বহন করা এক উদ্দীপ্ত আহ্বান।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
চল রে চল রে চল, চল রে চল রে চল, চল রে চল রে চল, চল চল চল। জীবন মরণ স্রষ্টার হাত, চল রে চল রে চল। মরণ ভয়ে লুকিয়ে ওড়ে থাকবি কোথায় বল? জীবন মরণ স্রষ্টার হাত, চল রে চল রে চল। মরণ ভয়ে লুকিয়ে ওড়ে থাকবি কোথায় বল? চল চল চল, চল রে চল রে চল, চল চল চল। হঠাৎ যদি ডাক আসে তৈরি রাখো দল, অত্যাচারের শিকল ভেঙে এগিয়ে যাব বল। হঠাৎ যদি ডাক আসে তৈরি রাখো দল, অত্যাচারের শিকল ভেঙে এগিয়ে যাব বল, এগিয়ে যাব বল, এগিয়ে যাব বল। চল চল চল, চল রে চল রে চল, চল চল চল।
দেশটা তো সকলের, কারো একার নয়, তবে কেন এক পেশে সিদ্ধান্ত হয়? শত শত বছরের পুরনো সেই স্মৃতি নিমেষে ভেঙে দেয় এ কেমন নীতি? দেশটা তো সকলের, কারো একার নয়, তবে কেন এক পেশে সিদ্ধান্ত হয়? শত শত বছরের পুরনো সেই স্মৃতি নিমেষে ভেঙে দেয় এ কেমন নীতি,
এ কেমন নীতি?
আন্দোলনে শেষ কথা, উপায় আর নাই, অধিকার আদায়ের জান দিতে চাই। গোলা বারুদ জেল হাজত ভয় মোদের নাই, হক পথে লড়াইয়ে এগিয়ে আসি ভাই। আন্দোলনে শেষ কথা, উপায় আর নাই, অধিকার আদায়ের জান দিতে চাই। গোলা বারুদ জেল হাজত ভয় মোদের নাই, হক পথে লড়াইয়ে এগিয়ে আসি ভাই,
এগিয়ে আসি ভাই।
অন্যায় দমনে এক হতে হবে, কম্পন ধরাবো বাতিলের মসনদে। বিভেদ ভুলে আসো, ছুটে আসো সবাই, এক স্রষ্টার পথে এক হয়ে যাই। অন্যায় দমনে এক হতে হবে, কম্পন ধরাবো বাতিলের মসনদে। বিভেদ ভুলে আসো, ছুটে আসো সবাই, এক স্রষ্টার পথে এক হয়ে যাই, জীবন মরণ স্রষ্টার হাতে, চল রে চল রে চল, মরণ ভয়ে লুকিয়ে ওড়ে থাকবি কোথায় বল।
এক হয়ে যাই।
জীবন মরণ স্রষ্টার হাতে, চল রে চল রে চল, মরণ ভয়ে লুকিয়ে ওড়ে থাকবি কোথায় বল। চল রে চল রে চল, চল রে চল রে চল, চল রে চল রে চল, চল চল চল,
চল চল চল।
চল রে চল রে চল, চল রে চল রে চল, চল রে চল রে চল, চল চল চল।
চল চল চল।